Hello বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আপনারা হয়তো অনেকেই জানেন যে কেন্দ্র সরকার খুব শীঘ্রই লোহার এলপিজি গ্যাস সিলিন্ডারের বদলে ফাইবারের তৈরি কম্পোজিট গ্যাস সিলিন্ডার আনতে চলেছে। আমি এই সংক্রান্ত ভিডিওটি আগের ভিডিওতে আলোচনা করেছি, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা কাজে আসবে। আজ আমি এই ভিডিওতে নতুন কম্পোজিট গ্যাস সিলিন্ডার কত দামে পাওয়া যাবে এবং এই সিলিন্ডারে কত কেজি গ্যাস পাওয়া যাবে এবং আরও কিছু তথ্য আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান সবথেকে আগে পাওয়ার জন্য। বাজারে যে নতুন কম্পোজিট এলপিজি গ্যাস সিলিন্ডার আসতে চলেছে তার জন্য তিন হাজার টাকার ডিপোজিট ফি লাগবে। যেহেতু আপনাদের কাছে লোহার গ্যাস সিলিন্ডার আছে তার জন্য বাইশশো টাকা ডিপোজিট ফি আপনারা তো আগেই জমা করে ফেলেছেন, আর আটশো টাকা জমা করলেই আপনি নতুন কম্পোজিট সিলিন্ডারটি পেয়ে যাবেন। তবে আপনাকে আপনার বাড়িতে থাকা পুরনো লোহার গ্যাস সিলিন্ডারটি নিকটবর্তী ডিলারের কাছে অবশ্যই জমা করতে হবে। এবং যেসব ব্যক্তির কাছে এলপিজি গ্যাস কানেকশান নেই তারা যদি নতুন করে এখন গ্যাস কানেকশান নিতে চান তাহলে তাদেরকে কম্পোজিট গ্যাস সিলিন্ডারের জন্য তিন হাজার টাকা জমা করতে হবে। এবং এই কম্পোজিট সিলিন্ডার গ্যাস ভর্তি অবস্থায় পনেরো পয়েন্ট ফাইভ কেজি থেকে ষোলো পয়েন্ট ফাইভ কেজি এর মতো হবে, কিন্তু সিলিন্ডারে দশ কেজি গ্যাস পাবেন। এখানে আপনি গ্যাসের ওজন বাদ দিলেই খালি সিলিন্ডারের ওজন পেয়ে যাবেন। খবর সূত্রে জানা গেছে নতুন কম্পোজিট সিলিন্ডারে যে দশ কেজি গ্যাস পাওয়া যাবে তার জন্য আপনাকে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা দিতে হতে পারে। কিন্তু আগে যেমন গ্যাসের দাম ওঠানামার কারণে গ্যাস সিলিন্ডারের দাম নির্ধারিত হতো, নতুন কম্পোজিট সিলিন্ডার আসার পরেও তখনও এমনটাই হবে। আশা করছি আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনাদের অনেক প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে কমেন্টও শেয়ার করতে ভুলবেন না।